এই যে ঘর হয়েছে, টিউবওয়েল হয়েছে, টয়লেট হয়েছে। আমার পক্ষ থেকে এই যে তোমরা দুজনের, আমি আগে টেস্ট করি, আমি আগে একটা খাই। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে যাচ্ছি এক অসহায় পরিবারে। আজ এই ঘরটি পাবে মোহন। মোহন অনেক দিন হয় অন্ধ হয়ে ঘরে পড়ে আছে। তার ছেলে সন্তান নেই, মেয়ে বিয়ে হয়ে গেছে, সেই মেয়ের বাড়িতেই সে অবস্থান করছে। তার নেই জায়গা, নেই ঘর, অন্ধ, চোখে আলো নেই, একেবারে অমানবিক জীবনযাপন সে করে। আমি প্রতি মাসে তার একটা টাকার ব্যবস্থা করেছি, ওর স্ত্রী এসে নিয়ে নিয়ে যায়। মাঝখানে একটা গরু কিনে দিয়েছিলাম, কিন্তু সমস্যা হলো প্রতি মাসে 3000 টাকা সে পায় আমার এখান থেকে, কিন্তু তারাই খাবে না গরুকে খাওয়াবে। তো গত সপ্তাহে টাকা নিতে এসে মোহনের স্ত্রী বললেন যে ভাইয়া আমি তো গরুটা বিক্রি করেছি। কেন বিক্রি করলেন? তিনি বললেন যে আসলে এখান থেকে যে 3000 টাকা পাই, এটা দিয়ে সংসার চালানো, আবার গরুকে খাবার দেয়া একটু অসুবিধা হচ্ছিল। এদিকে মেয়ের বাড়িতে মেয়ের ঘরে থাকি, তাদেরও অসুবিধা হচ্ছে। তো ওই গরুটা বিক্রি করেছি, ওর সঙ্গে যদি আর কিছু সংযুক্ত করে আমাকে একটা ঘর দেয়া যায়। আমার মুখে আর তখন কথা ছিল না। প্রথমে বললাম যে গরুটা বিক্রি ঠিক হয়নি, তো যাই হোক বিক্রি করেছেন, টাকা নষ্ট করেন না, আমি চেষ্টা করবো একটা ঘর দিতে। তার জন্য একটা ঘরের ব্যবস্থা করেছি। তার ওখানে ঘর, টয়লেট, টিউবওয়েল সব কিছুই লাগবে, সবই হবে ইনশাল্লাহ। আর ওদের ওই টাকায় দেখি ওদেরকে আয়ের কোনো ব্যবস্থা করে দেওয়া যায় কিনা, ওই টাকা আমি নিচ্ছি না। দোয়া করবেন যেন মোহন ভালো থাকে, মোহনের পরিবার ভালো থাকে, এবং যারা তাদের কষ্টার্জিত হালাল টাকা দিয়ে যাচ্ছেন আমার মাধ্যমে এই অসহায় পরিবারে, আপনারাও যেন ভালো থাকেন। এই দোয়া করে শুরু করছে আজকের ঘর দেওয়ার যাত্রা। যাও বাবা যাও।
মোহন কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছো? জায়গা খুসকা ঘরের তো অর্ধেক তো আউলি হয়ে গেছে। এই তুমি এ তো বোধহয় আর সামনে পরে তুলছে।
হ্যাঁ হ্যাঁ, পরে
আমি এসে দেহে যাওয়ার পর অন্তত তো তুলবে। আস্তে করে বসা দাও।
বসো।
হ্যাঁ হ্যাঁ বসো, ধরছি, হ্যাঁ বসো, দাও আস্তে করে বসো।
বাবা।
আচ্ছা, প্রতি মাসে যে 3000 টাকা করে দেওয়া হয়, তোমার বউ কি তোমাকে ওষুধ টষুধ ঠিক মতো খাওয়ায়?
হ্যাঁ ভাই, ওষুধ তো এখন
না, 3000 টাকা করে যদি দেওয়া হয়, এটা এতে কি করো?
এই টাকা দিয়ে বাজার খাই ভাই।
বাজার খাও?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
চাউল।
আর এর আগে গরু দিছিলাম, গরু বেচে এটা কি করছাও?
আচ্ছা।
গরু বেচে ভাই টাকা আছে, মানে এক জায়গায় থুয়ে দিছি, বুঝছেন? গরু যায় আপনি টাকা দেন 3000 খাই, তাহলে গরু খাওয়াবো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর খাওয়ান পারলাম না, যেটা দিছিলেন সেটা দিয়ে কয়দিন খাওয়াই, এমনকি মাস দুই খাওয়াইছিলাম, খাওয়াইয়া
তাহলে গরু লেয়ার কথা, লেয়ার আগে মনে আছিল না, তুমি খেয়ে পারবে না।
মনে আসছিল না। আমি তো ওইটুকুই পাইছিলাম না তাহলে।
তোমরা একটা জিনিস চাও আমি দেই, হেঁটে তো বেঁচে খাও, তাহলে আমারও তো কৈফত দেওয়া লাগে।
হ্যাঁ, তা খাইও না ভাই, টাকা আছে ভাই, খাই নাই, টাকা এক জায়গায় থুয়ে দিছি।
তুমি গরু পালবে আর পারবে জন্যে আমার কাছে চাইলে আমি দিলাম, হে গরু বেচলে, তাহলে যিনি দিছে সে যদি খালি কয় যে হে গরু যে দিছিলাম তার একটা ছবি তুলে পাঠা দেন, গরু কথা নিয়েছে।
কোথায় এখন ভাই টাকা আছে, এখন একটা আমি ছোট দেহে একটু কিনবো, কিনে এখন অবি পালবো কষ্ট হয়ে।
হ্যাঁ,
ওই ঘর আছে, ওই তো না ভাই আমি পালবো যে ওই যে ঘর আছে,
এই জন্যই কিন্তু আমি কাজ ধীরে ধীরে বাদ দিতেছি, কারণ একটা ব্যান দিলে বেঁচে খায়, একটা গরু দিলে বেঁচে খায়, ছাগল দিলে বেঁচে খায়।
ঘর আছে ভাই, আমি পালবো, একটা বাছুর কিনবো ভাই, সেই জন্য বললাম।
আচ্ছা যাই হোক, আমি তো কক্সবাজার গেছিলাম, বলছিলাম তোমরা ঘর টর দেও, মিস্ত্রিরা ঘর দিছে ঠিক আছে, কিন্তু ঘরের সামনে আমি এসে হস্তান্তর করার আগে তুমি এখানে ছাপড়া তুলছাও।
আমি তো জানি না ভাই, এই জন্য করলাম দেখেন না জায়গা নাই, এখন কি করব বুঝছেন?
আচ্ছা যাই হোক আপা, ওই যে আপনার ঘর কিন্তু ডেকে বলেছে, আমার দোষ নাই। এই যে ঘর হয়েছে, টিউবওয়েল হয়েছে, টয়লেট হয়েছে। আর আমার পক্ষ থেকে এই যে তোমার দুজনের জন্য এই তোমার একটা শাড়ি নিয়েছি, এটা আমার পক্ষ থেকে শাড়ি নিয়েছি, এটা নাও তোমার। আর এই তোমার জন্য একটা লুঙ্গি নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা।
আর এই ঘরটা, ঘর টিউবওয়েল টয়লেট দিছে হচ্ছে আমার নাজমা আপা, ইউএসএ থাকে। তুমি এই দিন যা কইলে না আমি গরুটা বেচছি আর কিছু বইরে ঘর খুলে দেন, তো দেখলাম না যেটা দিছি তো দিছি।
হ্যাঁ।
তা আপার সাথে কথাবার্তা বলে তো বললো যে না আমি টিউবওয়েল টয়লেট ঘর সব ব্যবস্থা করে দিতেছি, টাকা পাঠা দিছি, এটা করছি। আপা আপনার দেওয়া টাকায় এখানে ঘর, টিউবওয়েল, টয়লেট এবং এনায়েতপুর আসার একটা টয়লেট হয়েছে। অনেক ভালোবাসা এবং দোয়া করছি আপনার পরিবারের জন্য। এই যে এই ঘরটা দিয়েছি হচ্ছে মোহন, ওর বয়স প্রায় আমার সমানই, ছোটবেলা একই গ্রাম যেহেতু, ওকে আমি চিনতাম। ও খুব পরিশ্রমী ছিল, পরিশ্রম করে সংসার চালাতো, কিন্তু হঠাৎই স্ট্রোক করে প্যারালাইজড হয়ে একেবারে ঘরে পড়ে আছে।
আর বউটাও খুব লক্ষ্মী বউ, ওকে যথেষ্ট সেবা শুশ্রূষা করে। আমি যখন প্রতি সপ্তাহে সাপ্তাহিক বাজার দিতাম, নিজে এসে এসে প্রতি সপ্তাহে ওদের দিতাম, ভালো চলতো। কিন্তু আমার ওই কার্যক্রমটা এখন বন্ধ। এরপরে আমি কোনো সুযোগ পাইলেই আমি নিজে এসে তাদের দিয়ে দেই। এর আগে ওদের ইচ্ছে ছিল যে একটা ছোট বাছুর টাছুর হলে ভালো হয়, তো একজনের টাকা দিয়ে একটা গরু কিনে এনে দিয়েছিলাম। আর এই বাড়িটা 3 শতকের উপরে, 1.5 শতক তার মেয়ের, যে ঘরে এতদিন সে থাকতো, আর 1.5 শতক তার, একেবারে কুচকার জায়গা। তো মেয়ের ঘরে আর কয়দিন থাকা যায়? তো কয়েকদিন আগে মাসিক টাকা নিতে গিয়ে আমাকে বললো যে ভাইয়া আমি তো ওই গরুটা বিক্রি করে ফেলছি, ঘর বানাবো, তো এই টাকায় তো হবে না, আপনি যদি এর সাথে ভরে একটা ঘর দিতেন। ঠিক তখনই আপনার সঙ্গে যোগাযোগ হয়, আপনি ঘর টিউবওয়েল টয়লেটের অর্থ দেন, আমি এটা করে দেই। ওই টাকাটা রয়ে গেছে। আমি একটু রাগই করেছি, অভিমানই করেছি, যদি বিক্রি করলে আমাকে জানালে না। তো ওই টাকা দিয়ে আর একটা গরু কিনবে, কিনে না, নাহলে একজনে একটা জিনিস দিল, সেই জিনিসটা যদি বেঁচে খায় তাহলে কিন্তু মানুষ।
হ্যাঁ কিনবো, কিনে ঘর আছে। হ্যাঁ টাকাও রাখছি ভাই।
আচ্ছা দাও মিষ্টি দাও, আমার শরীরটা ভালো নাই, এদিকে এসো। তবে হস্তান্তর করার আগে এই ছাপড়াটা তোলা ঠিক হয় নাই,
আমি জানি না ভাই, এই জন্য আমি তুলে
আমি ছিলাম না ভাই, এই জন্যই কাজটা হয়েছে। আমি মিস্ত্রি লাগা দিয়ে গেছিলাম যে তোমরা ঘর দুয়ার তোলো, আমি আইসে হস্তান্তর করব। আচ্ছা আমি আগে টেস্ট করি, আমি আগে একটা খাই, যদি আবার ইয়ে পয়জন টয়জন থাকে ঝামেলা, তোমার খাওয়া যদি ক্ষতি হয়।
খান। না না
বিসমিল্লাহ।
ক্ষতি হবি না বাবা, এই তুলে
হ্যাঁ বলো, তুমি খাইতে যাও, মুখ ধুতে যাও।
না, আমি যে কেবলই আশা দিয়ে আপনাকে আশা দিয়ে তুলছি।
আচ্ছা এলেন, সবাইকে দেন। হ্যাঁ তো নাজমা আপা, আপনার দেয়া অর্থে চমৎকার একটি ঘর হয়েছে, টয়লেট হয়েছে, টিউবওয়েলও হয়েছে।
হ্যাঁ।
জায়গা কুচকাচ, যেখানে ঘরটা দেখা যাচ্ছে না। এই সাইডে ওদের ভাঙা টিনটুন দিয়ে একটা ছাপড়া দিয়েছে, আমি দেখাই। এই দেখেন ওই ঘরটা, ওই যে জানালার অবস্থা এখন করছে। এখানে ওদের ছাগল আছে, ছাগল রাখে। দোয়া করছি আপা আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য, মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাদের ভালো রাখে, আপনার ভিতরে মনের নেক মাকসুদগুলো যেন মহান সৃষ্টিকর্তা পূর্ণ করে দেন। আর আমার জন্য দোয়া চাই, আমি যেন সুস্থ থেকে জীবনের শেষ দিন পর্যন্ত শুধু ভালো কাজই করে দিতে পারি। আল্লাহ হাফিজ।